আপনারা নিউজগুলো পাবেন সমকাল প্রথম আলো সব জায়গায় নিউজ হয়েছে এবং তাকে তখন সাংবাদিকরা মানে পুলিশ খুঁজে পাচ্ছিল না এবং প্রাথমিক সংশ্লিষ্টতা পুলিশ পেয়েছে সেটা লিখিত আছে তো তারপরও মানে তিনি কোন শক্তি বলে কোন জায়গা বলে এখনো এখন টকশো গুলোতে ঘুরছে টকশোতে ঘুরে ঘুরে আসলে এনসিপি কে বলছে যে অনিবন্ধিত দল আমার জায়গা নেই না না আমি সে জায়গায় আমরা আলোচনাতে আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে তো আপনারা আমার বিরুদ্ধে এরকম অভিযোগে উপযুক্ত এরকম মানুষকে আপনি কেন অ্যালাউ করবেন কোমানি তো হলে তারপরে যদি এটা না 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 আপনি ওবি এটা বলে Arjun মানে এটা রুল আমরা আপনাকেও জানিয়েছিলাম যে থাকবে না আপনি আমি বলি আপনার বিরুদ্ধে অভিযোগ হলে আপনি কেন অভিযুক্ত মনে হচ্ছে আমরা একটু বলতে ভাই আমাকে একটু বলতে না না আপনি তো আপনি বলেন আপনি এটা তো আমরা এক এক করে বলছি জি নো নো আপনি রুল সাহেব মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে সব স্থগিত করেছে সেটা যে আপনি উঠিয়ে ফেলেছে এটা এটা কোথায় লিখেছে আপনি উঠিয়ে তো কোথায় উঠেছে কোথায় উঠবে

এই ব্যাপারটি নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে আলোচনা করেছি একটি ভিডিও দেখলেন জি মেয়র সাথে কারা ছিল বলেন তিনজন বিএনপির বড় নেতা ছিলেন সেখানে তো আমরা পাঁচ তারিখের পর তো দেখছি যে লিয়াজুগুলা কিভাবে কই করা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের সাথে মানে আওয়ামী লীগের এরকম একজন মেয়র আতিক যে হচ্ছে সরাসরি খুন গুলোতে ইনভলভ ছিল সে মানুষগুলা শেল্টার দিচ্ছে তাকে সুবিধা করে দিচ্ছে বিএনপি নেতারা আপনি সব জায়গায় দেখেন কেরানীগঞ্জ বলেন যেখানে বলেন সব জায়গায় বিএনপি এখন বুঝতেছে না যারা এই যে বিভিন্ন লেয়ারের নেতা কর্মীরা আছে এই যে ভুজুং ভাজুং দিয়ে যাচ্ছে আর আপনি সরকারের কথা বললেন না সরকারের কয়জন উপদেষ্টা আছে আমাদের স্টুডেন্টের দুইজন আছে আসিফ এবং মাহফুজ উনি এনসিপির কেউ না আমরা রাজপথে একসাথে লড়াই করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে না আপনি এটাও বলেন মাস পর এটা রাজনৈতিক ঘটনা না এটা আমার ব্যবসা প্রতিষ্ঠানের নির্মাণাধীন একটা ভবনে একটা দুর্ঘটনা তার জন্য একটা এজার হয়েছে সেটা আদালতে বিচারের দিন আছে তদন্ত চলছে উচ্চ আদালত থেকে জামিন নেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে জামিন নিয়ে আছি একটা ধাপ শেষ হয়েছে অন্য ধাপ চলছে একটা মানুষের ভিত্তে অভিযোগ হওয়া মানে সেই লোক দায় এই যারা বলে রাজনীতি করতে চায় বিতর্কিত করতে চায় কোনো নেতাকে তবে দাশগুতি генরอบঅবচ্ছে এবং রাজনৈতিক দেউলিয়াত এক ধরনে আমার বিশ্বাস এনসিপিরই ত্যাগী উদ্যমান নেতারা এই রাষ্ট্রের বিভিন্ন মানুষ প্রতিষ্ঠিত মানুষ যারা গণআন্দোলনে স্যাক্রিফাইস করেছে দীর্ঘদিন রাজনীতি করছে প্রায় 38 বছর রাজনীতির জীবন আমার মত একজন ক্ষুদ্র কর্মীর বিএনপি সেগুলোকে বিতর্কিত করে জনমত পাওয়া যাবে না রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া যাবে না ব্যক্তিগত আত্ম আত্মমন বাদ দিতে হবে সেটা সেনা ভাইনের প্রধান বলেন আমি বলি আলম বলেন আর তারেক রহমান বলেন আর সালাউদ্দিন সাহেব বলেন মহাসচিব সাহেব বলেন বাদ দেন তাদেরই জন্ম দেওয়া শেখ রবুল আলমের ছেলে ওয়া ছেলে মেয়ে এই গণ অংশ নিয়েছে মানে তাদেরও জন্ম মানে এখনকার যারা এনসিপির নেতা তাদেরও বাপ বয়সী লোকেরা তাদেরও তিন যুগের ফলে এই রাজনীতি এই দেশ এই সংগ্রাম হ্যাঁ তো এগুলিকে কথায় কথায় রাজনীতি না করে বিতর্কিত করা এটা যেটা হচ্ছে আমার ধারণা হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে দেখেন ইতিমধ্যে শত শত লোক পদত্যাগ করেছে এনসিপি থেকে আজকে পনেরো পদত্যাগ করেছে আমি দেখলাম একটা উপজেলার থেকে কেন পদত্যাগ করছে